নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাবদা মাছের ঝোল। চলুন আমরা বানানো শুরু করি। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটু জল। আর আদা বাটার সঙ্গে দুটো লঙ্কা বাটাও ছিল। আর দেব একটু ধনের গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে গুলে রেখে দেব। এবারে কড়াই বসিয়েছি, দেখুন কড়াইতে আমি সর্ষের তেল আগের থেকে দিয়ে দিয়েছি। তেলটা আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। আর মাছগুলোকে আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, যাতে মাছটা একটু কম ফোটে। পাবদা মাছ এমনি ফোটে। এবারে মাছগুলো দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর আমার সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি দিয়ে দেব কালো জিরে, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু ভাজতে দেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিয়ে এরপর দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার আলু, ঝিঙে, টমেটোটাকে ভালো করে ভেজে নেব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গুলে রাখা মশলাটাকে দিয়ে দেব। আর দেব পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জলটা দিয়ে ঝোলটা যখন ফুটে এসছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। মাছটা দিয়ে এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো 5 মিনিট মতন। দেখুন ঝোলটা সুন্দরভাবে ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো, ধনে আর শুকনো লঙ্কার ভাজা মশলার গুঁড়ো দিয়েই আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখুন মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।